গত কয়েকদিন যাবৎ একটা নিউজ আমাকে খুব আলোড়িত করেছে। এএসপি পলাশ সাহার আত্মহত্যা নিজের অফিসে। আমি এই ঘটনাটা একটা নিউজ পেপারে দেখলাম এবং পরবর্তীতে অনেকগুলো ভিডিও দেখলাম। পলাশ সাহার মায়ের ভিডিও দেখলাম, পলাশ সাহার স্ত্রীর ভিডিও দেখলাম, পলাশ সাহার প্রতিবেশীর ভিডিও দেখলাম। আপনারা দেখেন, একজন এএসপি হতে গেলে একটা ছেলের কতটা পরিশ্রম করতে হয়। একটা ছেলে, এই পলাশ সাহা কিন্তু অত্যন্ত ব্রেনি একটা স্টুডেন্ট। ছোটবেলা থেকে লেখাপড়া শিখেছে, বিসিএস পরীক্ষায় পাশ করেছে, তার স্বপ্নের চাকরিটা পেয়েছে এবং ও এডিশনাল এসপি হিসেবে কিন্তু পরীক্ষায় পাশও করেছে এবং 2 দিন পরে ওর সেই চেয়ারটাই বসার কথা ছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য যে একটি পরিবার, নিজের পরিবার, তার মা এবং তার স্ত্রীর দুজনের ভিতরে যে অমিল, এবং সেই অমিলের কারণে একটি ছেলে তার নিজের রিভলভার দিয়ে নিজেকে শেষ করে দিয়েছে। ও কোনোভাবেই বোঝাতে পারে নাই যে আমি তোমাদের দুজনকেই ভালোবাসি এবং সেটাই ভালোবাসা উচিত। ওর মা যেমন ওর অত্যন্ত ভালোবাসার মানুষ, আবার তার স্ত্রী তেমনই তার ভালোবাসার মানুষ। কিন্তু আমরা বিভিন্ন নিউজ দেখে আমার যেটা মনে হয়েছে যে শাশুড়িটা, তার মা, পলাশ সাহার মা, তার নতুন স্ত্রীকে কোনোভাবেই মেনে নিতে পারে নাই এবং মানে কোনো কিছু তাকে ফ্রিলি বা স্বাধীনভাবে তার স্বামীর সাথে চলাফেরা করতেও দিত না এবং বিভিন্নভাবে প্রত্যেকটা জায়গায় তার হস্তক্ষেপ ছিল। দেখুন, একটা নতুন বিবাহিত জীবন কিভাবে চলে। একটা মার উচিত ছিল যে তার সন্তান, তার স্ত্রীকে অন্তত তাদের মতো করে থাকতে দেয়া। আপনি থাকতে পারেন, আপনি আপনার ছেলের বাসায় থাকবেন, এটা স্বাভাবিক। কিন্তু প্রত্যেকটা বিষয়ে যদি এভাবে আপনি খবরদারি করতে যান বা আপনি তাদের কোনো কিছুতে হস্তক্ষেপ করতে যান, তাহলে তো তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। এবং দেখেন পলাশ সাহার জীবনটাই কিভাবে শেষ হয়ে গেছে। ঠিক তার মাকেও বোঝাতে পারে নাই যে মা, এটা করা যাবে না, আবার স্ত্রীকেও উনি কিছু বলতে পারে নাই। সেই কারণে নিজের জীবনকে শেষ করে দিয়ে এই পৃথিবী থেকে চলে যেয়ে উনি প্রমাণ করেছে যে আমি তোমাদের দুজনকেই ভালোবাসি, আমি তোমাদের দুজনকেই পেতে চাই, কিন্তু আমি কিছুই পাইলাম না, সেজন্য আমি পৃথিবী থেকে চিরবিদায় নিলাম। অত্যন্ত মর্মাহত একটা জিনিস। আমি আমার ওকালতি জীবনেও আমি দেখেছি যে একটা শাশুড়ির কারণে একটা পরিবার কিভাবে ধ্বংস হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে স্ত্রীর মায়ের কারণে একটা পরিবার ধ্বংস হয়ে গেছে, আবার দেখা যায় যে ছেলের মায়ের কারণে একটা পরিবার ধ্বংস হয়ে গেছে, আবার দেখা যায় স্ত্রীর কারণে একটা ছেলে ধ্বংস হয়ে গেছে, একটা পরিবার ধ্বংস হয়ে গেছে। ভাই, তোমাদের দুজনকেই বলছি যে একটা মানুষ, তাদের দুজনই ভালোবাসার মানুষ, তারা দুজনকেই ভালোবাসবে। ছোটবেলা থেকে তার সন্তানকে পেলে পুড়ে মানুষ করেছে, অনেক কষ্ট করেছে সন্তানের জন্য। তার যেমন অধিকার আছে, তেমন তার স্ত্রীরও তো অধিকার আছে। আপনি যদি সারা জীবন আপনার অধিকার ধরে রাখতে চান, তাহলে তো জীবন আর চলবে না। জীবন তো থেমে যাওয়া ছাড়া, পলাশের মতো জীবন থেমে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। একটি পরিবারকে এভাবে শেষ হয়ে গেল, আমি খুব দুঃখ পেয়েছি, এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা যারা এই ভিডিও দেখছেন, অন্তত চিন্তা করুন, যদি কোনো মা এই ভিডিওটা দেখেন, যদি কোনো স্ত্রী কোনো ভিডিও দেখেন, আপনারা একটু মেনে নিয়ে এই পরিবারের যে প্রধান, এই পরিবার যে আপনাকে ভালোবাসে, তাদের মুখের দিকে তাকিয়ে হলেও অন্তত অনেক কিছু মেনে নিয়েই জীবন পার করার চেষ্টা করুন।